হ্যালো গাইস, তো দেখো একটা দারুণ একটা জিনিস আনবক্সিং করতে চলেছি। তোমরা হয়তো ভাববে যে এইটাও অনলাইনে কিনতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এটাও অনলাইনে কিনতে পাওয়া যায়। বাড়িতে বসে যদি আমরা এত সুন্দর সুন্দর জিনিস কিনতে পারি, তাহলে আর কষ্ট করে বাইরে যাওয়ার দরকার কি বলো? এই আয় দেখ কি এনেছি, দেখ তাড়াতাড়ি আয়। এটা দিয়ে কাটবো। বাবা, ভীষণই একটা ডেঞ্জারাস জিনিস, ওই জন্য এইরকমভাবে প্যাক করেছে। ভালোভাবে প্যাক না করলে যারা নিয়ে আসবে তাদের পক্ষে একটু ইম্পসিবল হয়ে দাঁড়াবে। তাই জন্য ভীষণ শক্ত শক্তভাবে অনেক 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 কাগজ দিয়ে মোড়া। দেখো এই একটা খুললাম, আরও ভেতরে দুটো তিনটে রয়েছে। চলো চলো দেখতে থাকো। কাঁচিটাতে ধারও নেই, কাটছেও না ভালো করে। এইবারে পুজোতে কিচ্ছু বাইরে থেকে কেনাকাটা করবো না, যাইনি। রাতের বেলা ফোন দেখে দেখে সিলেক্ট করে রাখি কোনটা কিনবো, আর সকাল হলেই ফটাফট অর্ডার করে দিই। বুঝতে পারছো তোমরা? একটু একটু দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না তো? ওয়েট ওয়েট, একটু ওয়েট করে যাও তোমরা, শুধু একটু ওয়েট করে যাও। বাহ, এই দেখো, এটা সবাইকে আমি দেখি যে গ্যাসের উপরে, মানে গ্যাসের যে সেলফটা হয় না, ওর উপরে রেখেই সবাই কিভাবে যেন মশলা করে। আমি ভাবি এটা কেমন বটি, যে কোথায় পাওয়া যায় এগুলো। তারপরে দেখি এত সুন্দর জিনিস তো আমাদের অনলাইনেই বিক্রি হচ্ছে। ধার আছে খুব ভালো, খুব ভালো ধার আছে।
এখন ইউজ করে বোঝা যাবে কতটা কি, মানে গ্যাসের যে ইয়েটা থাকে না, ব্ল্যাক স্টোনটা, ওর উপর এরকমভাবে লাগিয়ে দিলেই তুমি কাটতে পারবে, কোনো অসুবিধা হবে না। কত কিছু বেরিয়ে গেছে। হ্যাঁ, এখন আমার বটিটা একদম ভেঙে গেছে, একদম কোনো কিছু কাজ করা যাচ্ছে না, অনেক কষ্ট করে কাজ করতে হচ্ছে। ঘরে বসেই আমার শপিং হয়ে গেল, মানে ঘরের জিনিসও কেনা হচ্ছে, শপিং করা হচ্ছে, সবই ঘরে বসে হয়ে যাচ্ছে। আর ঘরে বসে বসে এত কুঁড়ে হয়ে গেছি, বাইরে যাওয়ার ইচ্ছাটাই নষ্ট হয়ে গেছে। কিচ্ছু কিনিনি বাইরে গিয়ে, কিচ্ছু না, সব কিছু অনলাইন থেকে এইভাবে সবার জন্যও কিনেছি, আমাদের জন্যও কিনেছি, সব কিছুই ঘরে বসে কেনা। চলো আগে ইউজ করবো, তারপর তোমাদেরকে বলবো কেমন হয়েছে জিনিসটা। হ্যাঁ, মনে তো হচ্ছে খুবই ভালো হবে, খুব ভালো হবে মনে হচ্ছে, কারণ বেশ ধার আছে। এবার এটা এখন নারকেলও কুড়াতে পারবো। সবাই ঘুমাচ্ছে, চলো তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা করে কি অবস্থা, সবাই কিরকম ঘুমাচ্ছে। দুষ্টুমি করেছে নাকি কে জানে, কি কি দুষ্টুমি করেছে, চলো দেখাই। ঘুমাচ্ছে। আর একটা ওই যে কুটু। সবার শরীর এখন ভালো আছে মোটামুটি, আর কেউ অসুস্থ নয় এখন। আর এই যে মেরি, মেরির শরীর ভালো হয়ে গেছে, কিন্তু স্নানটা এখন বন্ধ রেখেছি, স্নান করাতে হবে, গায়ে বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে, আর কটা দিন পরে একটু স্নান করাবো। আর দেখো এই যে এই সোফা কভারটা আমরা অনলাইন থেকে কিনেছি, দেখেছো দুষ্টুমি করেছে। এই যে এইগুলো দিয়েছিল না, এই যে এগুলো দিয়েছিল সেট করার জন্য, ছিঁড়ে ফেলেছে এগুলো, এই দেখো নষ্ট করেছে, খুব দুষ্টু। কুটু এগুলো কে ছিঁড়েছে রে? ইয়ে মা, দাদা মারবে তো তোকে আজকে, দেখিস। দাদা সব ঠিকঠাক করেছে এগুলো। কেমন হয়েছে বলো সোফা কভারটা, তোমাদের কেমন লাগলো? আমরা এই অনেক কালারের ছিল, আমরা এই কালারটা কিনেছি, কারণ হচ্ছে ওদের লোম যাতে বোঝা না যায় ওই জন্য এই কালারটা কেনা হয়েছে। ওদের তো প্রচুর পরিমাণে এখন লোম উঠছে, এই সময়টাতে প্রচুর লোম ওঠে। কুটু না, এটা কুটু না, টুকলাই।
মস্তান আমাদের এটা, মস্তান। আর ওই দেখো এগুলো ওই ছিঁড়েছে, তার মানে মুখের কাছে নিয়ে বসে আছে। খাটটাকে এখানে কামড়েছে কিসে জানি।
তুলতুল, তুই কি করছিস এরকম বসে বসে? এ তুলাই, এই দেখো তুলাই, এই কুটু, তোমার কুটু এটা আমার তুলে, এটা আমার তুলে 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 তুলতুলাই, ও তুলতুলা, তুই তুলতুলাকে দেখতে পাচ্ছি না। এই আমার তুলাই, ও আমার তুলাই, আমার তুলাই। ও বাবা, মা বাবা, মা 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 মা। না, তুমি আদর করবে না, তুমি আমাকে আদর করবে না, আমি তোমাকে শুধু আদর করবো, আমি তোমাদেরকে শুধু আদর করবো। তুমি আমাকে আদর করবে না বললাম না গো, আমি আদর করবো শুধু, আমি শুধু আদর করবো, আমি আমি গুগলু গুগলু গুলু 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 গুলু। সেইটা মাকে আদর করছে দেখ, এই সরে যা, আমি এখন আদর করবো মাকে, তোরা কেউ আবি না। গুলু গুলুটা, এটা আমাদের গুলু গুলুটা। তুলতুলা, ও তুলতুলা, চলো ঠাকুর দেখতে আসি আমরা। যাবা ঠাকুর দেখতে? ও বাবাটা, আমার বাবাটা কই? বাবাটা কই? আমার সোনা বাবাটা কই? সোনা কুটু, এই কুটু, কুটু তুই কোথায় গেলি? ঠাকুর দেখতে যাবি না? এই জামা পরে নে, চ ঠাকুর দেখতে যাবো তো। তুলতুলা, তুলতুলা এখন দেখো এখানে ঘুমাচ্ছে। তুলতুলা, ও তুলতুলা, তুবলাই শুনছে না। এখন তোমার কথা আমি শুনবো না, এখন আমি ঘুমাচ্ছি। এই কুটু, কুটু, এ কুটু, এখানে আয়। কুটু, মামাই, ও মামাই, এসে গেছে মামাই। আর তো মামাই তো কই? এই তো মামি, তোমাকে ডাকছো মা? ডাকছি তো, বলছি চল জামা পর, ঠাকুর দেখতে যাবি না?
ঠাকুর দেখতে যাবো মা, তাতে জামা দাও, আমার নতুন জামা দাও, আমি ঠাকুর দেখতে যাবো। কিসে করে যাবি ঠাকুর দেখতে? ও কুটু শোনো, বাবা সন্টা মা, আমার সন্টা। ওরে বাবা রে, এ বলে আমাকে আদর করো, ও বলে আমাকে আদর করো। মা তুমি আমাকে আদর করো মা, আমি ওদেরকে অনেকক্ষণ আদর করলে, এবার তো আমাকে আদর করো মা। তোকে ডাকছি তো, এই কুতু এই কুতু আদর খাবি আর বলছি না, বলছি তো। সোনা বাচ্চা, সোনা বাচ্চা। এ দাদা আমি তোকে আদর করছি, তুই মাকে সে দে তো, তুই আমাকে সে দে না, আমাকে। আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সোনা বাচ্চাটা, বাচ্চাগুলো আমি সোনা বাচ্চা, তা হিরে এত সোনা এত রূপো। ও মা গো, জামা হয়েছে পুজোয়? মা তোমার পুজোয় কত জামা হয়েছে মা? ও মা তুমি কথা বলতে পারো না কেন? তুমি যদি কথা বলতে পারতে মা, কত কিছু হতো দেশে, বুঝলে মা? তুমি শুধু একবার কথা বলো। কথা বলতে পারে না। মাম্মা খাই হাম্মা, মেরি শালায় গাড়ি, আর মাম্মা খাই হাম্মা। কত কত আমার কত কত চলে আসছে, কত কত এখানে আদর খেয়ে কত কত চলে গেল। একটো কুটু আসবে না, চলে গেছে। চলো দাঁড়াও, ওদেরকে একটু ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাই। এ টুবলাই, টুবলাই, এ টুবলাই, তা কথা একটা দিয়ে ডেকে যাচ্ছি, কোনো সাড়া নেই। এ মেরি, জ্বর কমেছে তো মা? বন্ধুকে বলে দাও আমি এখন ভালো আছি, আমার জ্বর কমে গেছে, বাবা ওষুধ এনে দিয়েছে, খেয়েছি আর আমার জ্বর কমে গেছে। জ্বর না কমলে আমি পুজোয় সাজুগুজু করে কিরম করে যাবো ঠাকুর দেখতে বলো? ঠাকুর দেখতে আমায় যেতে হবে তো। ই আমার তুলতুলা, তুলতুলা, ও তুলতুলা, সবাই চলে আসে, সবাই চলে আসে। কেন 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 আসিস, দাঁড়া।